তো আমরা এখন চলে যাব বিটের অঙ্কে। তো আমরা প্রথমে এক্সাম্পল হিসেবে একটা অঙ্ক নিই। আমি পুরো টেক্সটটা লিখতেছি না, জাস্ট বোর্ডের মধ্যে যতটুকু লিখবো আশা করি প্রশ্নটা বোঝা যাবে। আমরা প্রথমে ধরে নিচ্ছি যে দুইটা সুরশলাকা আছে, একটা নাম ধরা যাক এ আর একটা বি। তো এ নামে যে সুরশলাকাটা আছে এটার কম্পাঙ্ক দেওয়া আছে, ধরা যাক যে সেটা 412 হার্টজ ধরে নিলাম। আর আমাদের প্রশ্নে বলা আছে হচ্ছে যে এই এ সুরশলাকার সাথে আরেকটা সুরশলাকা ধরা যাক যেটার নাম বি, এই দুইটাকে যদি একসাথে সাউন্ড করানো হয়, আমি এখানে এইটুকু লিখি, এ ও বি, বি কে একসাথে শব্দ করালে, আমি লিখলাম বাজালে, একসাথে বাজালে বিট উৎপন্ন হয় 5টি। আমি পুরো প্রশ্ন লিখি নাই, আমি জাস্ট একটা তথ্য দিলাম। এ আর ওই বি কে যদি আমরা একসাথে সাউন্ড করাই তাহলে কয়টা বিট হয়? 5টা। তোমরা আন্দাজ করো তো এখন আমার, তাহলে আমি প্রশ্ন কি জিজ্ঞেস করতে পারি? তাহলে আমার প্রশ্নটা কি হতে পারে? প্রশ্ন হচ্ছে যেটা আমার আরেকটা যেটা সুরশলাকা আছে অজানা, যেটা আমরা জানি না, সেইটার ফ্রিকোয়েন্সি তাহলে কত? আমি এখনো প্রশ্ন লিখি নাই, আমি জাস্ট এইটুকু যদি জিজ্ঞেস করি তাহলে সেটার ফ্রিকোয়েন্সি কত, তোমরা একটা আন্দাজ করো সেটা কত হতে পারে।
407।
একজন বলছো 407। কেন বললাম 407? কারণ যেহেতু বিট 5টা, তাহলে অলরেডি আমরা থিওরি জানি যে অন্যটার সাথে এটার গ্যাপ হবে 5।
5।
তাহলে একটা হচ্ছে 412, সেখান থেকে যদি 5 গ্যাপ হয়, আচ্ছা 5 গ্যাপ মানে কি 5 কম হবে না 5 বেশি?
কমও হতে পারে, আবার বেশি হতে পারে।
কম হতে পারে, বেশি হতে পারে।
বেশি হতে পারে।
তাহলে 412-র সাথে যদি আমরা 5 যোগ করি তাহলে একটা প্রবাবল অ্যান্সার হচ্ছে 417, এটা একটা হতে পারে। আর যদি 5 কম হয়, -5, তাহলে আরেকটা প্রবাবল অ্যান্সার হচ্ছে কত হয়?
407।
407। এইটুকু বোঝা গেছে কিনা?
জি।
সো আমরা অঙ্ক করার আগে এটা আন্দাজ করে ফেললাম, বুঝে ফেললাম যে এ যদি 412 হয়, নাম্বার অফ বিটস যদি হয় পার সেকেন্ড 5টা, তাহলে বি এর মান হতে পারে 407, হতে পারে 417।
17।
এই দুইটার মধ্যে আসলে কোনটা হবে সেটা যাতে আমরা স্পেসিফিক্যালি বের করতে পারি সেই জন্য প্রশ্নে আরও একটা তথ্য দেওয়া থাকবেই।
প্রশ্নে আরেকটা তথ্য দেওয়া থাকবেই, সেই তথ্যটা অনেক রকম হতে পারে, বাট সেই তথ্যটা আমি এই অঙ্কের জন্য ধরে নিচ্ছি। তথ্যটা হচ্ছে এরকম যে ধরা যাক আমি তথ্যটা এরকম লিখলাম যে এ কে, এ মানে এ নামের সুরশলাকাকে, এ কে ঘষলে বীট বাড়ে, ধরো এরকম একটা তথ্য দেওয়া আছে। প্রশ্ন হচ্ছে তাহলে বি এর কম্পাঙ্ক কত, বি এর কম্পাঙ্ক কত, F B equal to what? আমাদের কাছে এটা জানতে চেয়েছে, আমাদেরকে এটা বের করতে হবে। এখন আমরা এই তথ্যটা যেটা বলা আছে এই তথ্যটার অর্থ বোঝার চেষ্টা করব, কারণ আমরা অলরেডি বুঝেছি যে বি এর কম্পাঙ্ক হয় হবে 407, না হয় হবে 417, ওই দুইটার কোনটা হবে সেটা আমরা বের করতে পারবো এই তথ্যটা দিয়ে। এখন এই অঙ্কগুলো করার জন্য এক একজন এক একটা নিয়ম ফলো করে, তো আমি যেটা ফলো করি সেটা এখন দেখাবো, একটা গ্রাফিক্যাল সিস্টেম, যেটা কারণ অনেকে হচ্ছে মুখস্থ টাইপের কিছু নিয়ম শেখে, মিললে অমুক তমুক হাবি জাবি মাইনাস টাইনাস, বাট আমার কথা হচ্ছে যে অঙ্ক তোমার মুখস্থের জিনিস না, পুরো কনসেপ্ট হচ্ছে বোঝার জিনিস। তো তুমি যেভাবে বুঝতে পারো ওই রকম একটা নিয়ম তুমি শিখবা, যেটা তোমার ভিতর থেকে আসবে and you can describe it. হ্যাঁ, তো আমি নিয়মটা দেখাচ্ছি যে আমরা এই ধরনের অঙ্কগুলো আমরা কীভাবে করবো, এবং আমি একটা নিয়ম দেখাবো, এই একটা নিয়ম দিয়ে বিটের সবগুলো অঙ্কই তোমরা পারবা ইনশাল্লাহ আশা করি। আমরা এই ধরনের অঙ্ক করার জন্য এরকম একটা গ্রাফ আঁকবো। হ্যাঁ, আমি দেখাচ্ছি গ্রাফটা কীরকম ভাবে আঁকবো। এই গ্রাফের এই বরাবর হচ্ছে কম্পাঙ্ক বোঝাবো। সো আমরা জানি যে কোনো এরকম একটা ওয়াই এক্সিস বরাবর যদি আমরা একটা গ্রাফ আঁকি, তাহলে আমরা নর্মালি কি ওয়াই অক্ষে যত উপরে দাগ দেই বা উপরে বিন্দু নেই সেটার মান তত বেশি না কম? তত বেশি। তাহলে আমরা যত উপরের দিকে একটা রেখা আঁকবো বা পয়েন্ট নিব সেটার ভ্যালু হবে তত বেশি। তো আমি প্রথমে এখানে একটা দাগ নিলাম, এটা একটা মান, এই মানটা আমি বুঝালাম হচ্ছে এটা এফ এ যেটা, সেটার মান এফ এ মান হচ্ছে 412 হার্টজ। এ নামে যে সুরশলাকা তার কম্পাঙ্ক 412 হার্টজ, যেটাকে আমি একটা দাগ দিয়ে প্রকাশ করলাম। আর বি নামের যে সুরশলাকা তার যে কম্পাঙ্ক সেটার মান যে দুটো হতে পারে সেই দুটো আমি এখানে এঁকে দেখাতে চাই। তাহলে একটা মান হতে পারে 407, আর একটা যেটা হতে পারে 417, এই দুইটাই আমি এখানে আঁকবো দাগ দিয়ে। তো তোমরা আমাকে বলো দেখি কোনটা কোথায় আঁকবো, 407 কি উপরে আঁকবো নাকি নিচে আঁকবো, কি মনে হয়?
কোনোটাই উপরে হবে, তবে 407 উপরে,
এইটা যদি হয় 412, আমরা জানি গ্রাফে আমরা যত উপরে উঠি মান তত বেশি। তাহলে এখন আমাকে বলো 417 কোথায় আঁকবো, 407 কোথায় আঁকবো?
417 উপরে,
407 আঁকবো নিচে, 400 ওয়েল, তাহলে এটা এফ বি এর একটা প্রবাবল ভ্যালু 407।
নিচে 17 উপরে।
নিচে আঁকলাম কেন, এটা আগে ক্লিয়ার হয় না, এটা উল্টাপাল্টা যাতে না হয়। নিচে আঁকলাম কেন, কারণ যত উপরে আমি দাগ দিব সেটা বোঝাবে তত বেশি কম্পাঙ্ক, মানে এই বরাবর কম্পাঙ্ক বাড়তে থাকবে। আর তাহলে এটা হচ্ছে আমার এফ বি এর আরেকটা প্রবাবল ভ্যালু, সম্ভাব্য মান, সেটা হচ্ছে 417। এই দুইটার যে কোনো একটা অ্যান্সার হবে। আমাদের আঁকা আঁকি হয়ে গেল, ক্লিয়ার? দেখো আবার খেয়াল করো আঁকলাম কিভাবে। আঁকার নিয়ম খুব সোজা। প্রথমে হচ্ছে যেটা জানা আছে, কোনটা জানা আছে?
এফ এ মানে ওই যে 412, জানাটা এঁকে ফেলো। আর অজানার মান এটাও হতে পারে এটাও হতে পারে, ওই মান দুইটাও আঁকবা, যেটা কম মান সেটা আঁকবা নিচে, যেটা বেশি মান সেটা আঁকবো উপরে।
উপরে।
আঁকা আঁকি শেষ, ক্লিয়ার এটা? ওকে। এখন এ কে ঘষলে বীট বাড়ে, এ কে ঘষলে এটার মানে কি? সুরশলাকা এই যে বাহুটা, এই বাহুটাকে যদি আমরা ঘষে দিই, কোনো একটা ওই যে রেত বা ফাইল দিয়ে যদি এটাকে আমরা ঘষে দেই, ঘষতে থাকলে জিনিসটা কি হয়ে যাবে? আরো ভারী না হালকা হয়ে যাবে? হালকা হয়ে যাবে, পাতলা হয়ে যাবে না? একটা জিনিস ঘষে দিলে ওটা কি হয়ে যাবে? পাতলা হয়ে যাবে। পাতলা যদি হয় তাহলে এখন যদি টোকা দেই তাহলে আগে ও সেকেন্ডে যতবার নড়ানড়ি করতে পারছে ও যখন পাতলা হয়ে গেছে, আর কি আর বেশি কাঁপবে না কম কাঁপবে? বেশি কাঁপতে পারে।
বেশি।
বুঝতেই পারতেছো একটা হালকা পাতলা লোক যেভাবে নড়াচড়া করতে পারে, একটা ভারী লোক ওর তো কষ্ট না, ভারী লোকের জন্য কষ্ট।
সেভাবে পারবে না।
তাহলে দেখো আমরা এখানে বুঝলাম যে একে যদি আমরা ঘষে দেই, এটাকে যদি আমরা ঘষে দেই তাহলে এর যে কম্পাঙ্ক, ওর যে কম্পাঙ্ক সেটা
পারবে।
বাড়বে না কমবে? চিন্তা করো। ওকে ঘষে দিলে ও হালকা হয়ে যাবে, হালকা হয়ে গেলে কম্পাঙ্ক বেড়ে যাবে, তাই না?
বাড়বে।
ঠিক আছে। আর যদি বলতাম যে এ কে ভারী করে দিলে, যদি বলতো যে এ কে ভারী করে দিলাম, এ কে যদি আমি ভারী করে দিই তাহলে কি হবে?
কমবে।
কম্পাঙ্ক কমে যাবে, কারণ ও তো মোটা হয়ে যাবে তখন, মোটা হয়ে গেলে।
কমবে, কমবে।
তবে আরেকটা জিনিস, ঘষার মধ্যে যদি আবার এইরকম ভাবে বলে একে মোম দিয়ে ঘষলে, তাহলে বলো তো কি হবে?
কমে যাবে।
মোম দিয়ে ঘষলে কি ও পাতলা হবে না মোটা হবে?
মোটা হবে।
মোম দিয়ে ঘষলে কিন্তু ও চিকন হবে না, বরং ওর গায়ে মোম লেগে ও আরো ভারী হয়ে যাবে, আর ভারী হলে কম্পাঙ্ক কমে যাবে। মানে ভারী হওয়া মানে কি হয়েছে? মোটা হয়ে গেছে, মোটা হলে কম্পাঙ্ক কমে যাবে।
কমে যাবে।
তো এখন অনেকেই কিন্তু পরীক্ষার হলে গিয়ে প্যাচ লাগাই ফেলতে পারে যে ভারী ভারী হালকা, কম্পাঙ্ক বেশি কম, না? প্যাচ যাতে না লাগে এটা মনে রাখার জন্য একটা ছোট্ট ট্রিক্স বলে দিই, মাথায় রাখবা। ট্রিক্স হচ্ছে একটা জিনিস আগে বুঝে নিবা, তারপরে তুমি ট্রিক্স ফলো করতে পারো, বা না বুঝে ওই ট্রিক্স মুখস্থ করবা না। এটা তো বুঝছো, বাট এটা ওই যে ভারী হালকা কম্পাঙ্ক বেড়ে যাওয়া কমে যাওয়া একটু চিন্তা করতে হয়তো সময় লাগে, ট্রিক্সটা মাথায় রাখলে হয়তো সময়টা একটু কম লাগবে। সো এটা মনে রাখবা কিভাবে? এটা হচ্ছে এ, ধরা যাক এইটা। এখন এ কে যদি আমরা ঘষে দেই, ঘষে দেওয়া মানে কি এটা হালকা হয়ে যাওয়া। যে কোনো জিনিস এই জাস্ট এইভাবে মনে রাখো, যে দাগটা, জিনিসটা যদি হালকা হয়ে যায়, হালকা হলে এটা উঠতে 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 উপরে চলে যাবে, আর এটাকে যদি ভারী করে দেই ভরের চোটে নিচে নেমে যাবে।
নিচে নেমে যাবে।
তাই দেখা এখন কিন্তু খুব ইজি হয়ে গেল। যদি বলতে ঘষে দিছি হালকা, হালকা হলে কি হবে? উপরে উঠে যাবে।
উপরে উঠবে।
এটাকে ভারী বানায় দিছি, ভারী হলে কি হবে? নিচে নেমে যাবে।
নিচে নামবে।
বোঝা গেছে না? বাট নিচে কেন নামলো?
ভারী হওয়ার কারণে।
ভারী হওয়ার কারণে। ভারী হওয়ার কারণে আসলে কি হয়? বেশি নড়তে পারে না, নড়তে পারলে কি হয়? কম্পাঙ্ক কমে যায়, আর কম্পাঙ্ক কমে যায় দেখে গ্রাফে এটা নিচে নেমে যায়।
নিচে নেমে গেছে।
ঠিক আছে? মাঝখানের অংশটা বুঝতে না চাইলে আমরা জাস্ট ট্রিক্স, হ্যাঁ ভারী করে দিছি নিচে গেছে, হালকা হয়েছে উপরে হয়ে গেছে। ক্লিয়ার? এখন কিন্তু আর বেশি সময় লাগার কথা না, ঘষে দিছি নিচে নেমে যাবে। এখন দেখো দুইটা শব্দ কিন্তু প্যাচ লাগায় ওরা, একটা হচ্ছে কম্পাঙ্ক আরেকটা হচ্ছে বীট, দুইটা কিন্তু শব্দ, একটা হচ্ছে কম্পাঙ্ক আরেকটা হচ্ছে বীট।
কম্পাঙ্ক হয় কার? সুরশলাকার, তাই না?
সুরশলাকার।
এর একটা কম্পাঙ্ক, বির আর একটা কম্পাঙ্ক। আর বিট হয় কার?
কম্পাঙ্ক
দুইটা মিলিয়ে ঘটনাটাতে তৈরি হয় বিট। হ্যাঁ, তাহলে এখানে বলেছে এ কে ঘষলে, এ কে ঘষলে, এইটাকে ঘষলে ওর কম্পাঙ্ক কি হবে? বেড়ে যাবে। তার ফলে ওর কম্পাঙ্ক বেড়ে যাওয়ার ফলে কি ঘটনা ঘটবে বলে দিয়েছে বিট বাড়ে।
বাড়বে
বিট মানে যেন কি ছিল আবার একটু মনে করে দেখি। বিট মানে ছিল এ আর বি এর যে কম্পাঙ্ক তার ডিফারেন্সটা, তাই না? বিট মানে কি ছিল? এ আর বি এর কম্পাঙ্কের ডিফারেন্স।
এবং ডিফারেন্স
তাহলে আমি এখানে ঘষছি এ কে, বি কে না, বি কে কোনো ডিস্টার্ব করি নাই। তো এ কে যদি ঘষি তাহলে এর কম্পাঙ্ক চেঞ্জ হয়ে যাবে। তাহলে এ আর বি এর আগে যে ফ্রিকোয়েন্সি ছিল তাতে যে গ্যাপ ছিল তাদের, যদি যে কোনো একটাকে আমি চেঞ্জ করি, বাড়াই বা কমাই যাই করি না কেন, তাহলে তাদের গ্যাপ কি আগের মতো থাকবে না বদলায় যাবে?
চেঞ্জ হবে,
চেঞ্জ হয়ে যাবে। আর তাদের গ্যাপটা চেঞ্জ হওয়া মানেই বিট চেঞ্জ হয়ে যাওয়া, ঠিক আছে না? কারণ এই গ্যাপটাকে আমরা কি বলি? বিট। তো তাহলে এখানে বলেছে এ কে ঘষলে বিট বাড়ে। বিট বাড়ে মানে হচ্ছে কি, গ্যাপ আগে যা ছিল গ্যাপ তার চেয়ে এখন আরো বেড়ে যাচ্ছে।
বেড়ে যাবে।
এখন এই তথ্য থেকে আমরা শিওর হব বি এর কম্পাঙ্ক এইটা হওয়া উচিত নাকি এইটা হওয়া উচিত। তো আমরা প্রথমে মনে করে নেই যে আমরা জানি না এটা উত্তর নাকি এটা উত্তর, তাই না? ধরে নিলাম এটা উত্তর, ধরে নিলাম। তাহলে এটা ভুলে যাও, কারণ দুইটাই তো আর উত্তর হবে না, উত্তর হবে যে কোনো একটা। তাহলে এটা ভুলে যাও, ধরে নিলাম বি এর কম্পাঙ্ক হচ্ছে এইটা। এখন আমরা দেখব এই তথ্যটা, এটা যদি ধরি উত্তর, এই তথ্যটা মিলে কিনা। আমরা বলছি এ কে ঘষলে, এ কে যদি আমরা কিছুটা ঘষে দেই তাহলে এর গ্রাফ কি হবে?
পাতলা উপরে উঠবে,
একটু উপরে উঠবে, বলছি না? ঘষলে হালকা হবে, হালকা হয়ে উপরে উঠবে।
উপরে উঠবে।
ধরা যাক এইখানে উঠবে, এই যে নতুন ডট ডট গ্রাফটা, এটা হচ্ছে F A prime. F A prime মানে এফ এর যে নতুন কম্পাঙ্ক যেটা হবে, বেড়ে এখানে গেল। তাহলে আগে দেখো এইটা আর এটার মধ্যে ডিফারেন্স ছিল কত জানো? দুইটার 5।
5
আর এ এটা যদি উপরে উঠে যায়, আর এটা তো উপরে উঠবে না নিচে নামবে, এফ বি ওখানেই থাকবে, কারণ ওকে আমি কিছু করি নাই, ঘষিও নাই ভারীও করিনি। তাহলে এ যদি উপরে উঠে যায় তাহলে এদের গ্যাপটা কি হয়ে যাচ্ছে?
কমে যাচ্ছে,
কমে যাচ্ছে। এই গ্যাপটাকে কি বলে? বিট।
বিট
তাহলে এইটা যদি উত্তর হতো তাহলে দেখা যায় এ কে ঘষে দিলে বিট কমে যায়, বাট তথ্যে কি বলা আছে?
ছোট হয়ে বাড়ে
বিট বাড়ে। তাহলে এটা উত্তর হতে পারে না, because এটা ওই কন্ডিশনের সাথে মিলে না।
পারে
তাহলে এখন তাহলে এটা ভুলে যাও, এটা ভুলে অন্যটা চেক করে দেখো এইবার অন্যটার সাথে মিলে কিনা কাহিনী। তাহলে এটা আমি ভুলে গেলাম, এটা হতে পারে না, তাহলে অ্যান্সার এটাই হবে। তারপর আমরা একটু চেক করে দেখি। দেখো এটার সাথে এটার গ্যাপ কত?
5
5। এটি হচ্ছে বিট। এ কে যদি ঘষে দেই, খেয়াল করো কাকে ঘষে দিছি, এ কে, তাহলে এ আস্তে আস্তে হ্যাঁ উঠতে উঠতে উপরে উঠে গেল, এফ এ প্রাইম নতুন।
উপরে উঠবে,
গ্যাপ কি হলো?
বেড়ে গেল,
গ্যাপটাকে কি বলে? বিট। তাহলে এটাই বলা আছে এ কে ঘষে দিলে বিট কি হয়?
বাড়ে।
বাড়ে। তাহলে এই কথা মিলতেছে যদি এফ বির মান আমরা কত ধরি? 407। তাহলে বোঝা গেছে এটি হচ্ছে অ্যান্সার।
ঠিক আছে, ক্লিয়ার এটা?
জি ভাইয়া। জি ভাইয়া।
তাহলে এখন অঙ্ক তুমি পরীক্ষার খাতায় যখন লিখবা তখন কিভাবে করবা? মানে অঙ্ক তো কিছুই না, এটা এক লাইন দুই লাইনের ইস্যু, বাট এটা তুমি হচ্ছে রাফ এই অংশটুকু, এই যে আঁকা আঁকি, এটা তুমি রাফলি আগে একে শিওর হবা যে অ্যান্সার কোনটা, তখন উত্তরের মধ্যে লিখবা এভাবে যে যেহেতু এ কে ঘষলে বিট বাড়ে কাজেই বি এর কম্পাঙ্ক এর চেয়ে কম, কারণ তুমি অলরেডি এই অ্যান্সার জেনে ফেলছো, তুমি শুধু স্টেটমেন্টটা লিখবা, লিখে তারপরে ফর্মুলা লিখবা, সুতরাং F B equal to F A plus minus N, এইভাবেই তো আমরা লিখি, কারণ এফ এ আর এফ বির ডিফারেন্স হচ্ছে এন, তাহলে এফ বি এর মান এফ এর চেয়ে বেশি হইতে পারে, কম হইতে পারে।
জি ভাইয়া।
আমরা রাফলি বুঝে গেছি এফ বি এর মান হবে কম, তাহলে কি করব আমরা, এফ বির মান হবে এফ এর চেয়ে কম মাইনাস, তাহলে এটা হচ্ছে 412 minus 5 equal to 407। This is the answer. ঠিক আছে, সাজিয়ে কিভাবে লিখবে এটা কোনো বিষয় না, এটা বইপত্রে লেখা আছে, বইপত্র দেখে নিও। ইম্পর্টেন্ট হচ্ছে কনসেপ্টটা বেশি হবে নাকি কম হবে সেটা বুঝতে পারা। এটাকে কি আমরা বুঝতে পেরেছি?
জি ভাইয়া।
ওয়েল, আমরা এই অঙ্কটার মধ্যেই এই স্টেটমেন্টটা এখন চেঞ্জ করে করে দেখব যে অ্যান্সার কিভাবে আসলে বের করতে হয়। আমি যদি বলতাম এ কে ভারী করলে, এ কে ভারী করলে বিট বাড়ে, অথবা দুইটা তথ্যই চেঞ্জ করে দিই বিট কমে, তাহলে এখন হয়তো আগেরটার সাথে তুমি কম্পেয়ার করে টোরে কিছু একটা বের করছো, সেটা বাদ দাও, আমরা আবার একদম শুরু থেকে গ্রাফ এঁকে শিওর হওয়ার চেষ্টা করি যে তাহলে উত্তর কি হতো। এবার দ্রুত এঁকে ফেলবো আমরা এই বরাবর ফ্রিকোয়েন্সি।
জি ভাইয়া।
তো আমরা প্রথমে আঁকবো কোনটা, যেটা দেওয়া আছে, কোনটা দেওয়া আছে এফ এ 412, আরেকটা এফ বি এটা হতে পারে 400, এটা কি 7 না 17?
400। জি ভাইয়া। 17।
17। কেন 17? যত উপরে হবে তত ভ্যালু বেশি। এটা এফ বির আরেকটা ভ্যালু যেটা হতে পারে 407, আমরা জানি না কোনটা অ্যান্সার, তো আমি ধরে নিলাম এটা অ্যান্সার। এখন আমরা মিলাই কাকে ভারী করতে বলছে, এ কে, এ মানে এইটা যেটা দেওয়া আছে এইটা।
এই
প্রথমে ধরে নেই এটা অ্যান্সার, তাহলে আমরা এটার কথা ভুলে গেলাম। তাহলে এখন দেখো গ্যাপ হচ্ছে, নর্মালি গ্যাপ হচ্ছে 5। এ কে যদি ভারী করি, মনে আছে না ভারী করলে গ্রাফ কি হবে, নিচে নেমে যাবে, ভরের চোটে গ্রাফ নিচে নেমে যাবে, গ্রাফ নিচে নেমে গেল।
নিচে নেমে
গ্রাফ যদি নিচে নেমে যায় তাহলে বিট কি হয়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে, বাট ওখানে বলা আছে কি বিট কমে, তার মানে এই তথ্য মিলছে না মিলে নাই?
বেড়ে যাচ্ছে, কমে মিলে নেই।
মিলে নাই, তার মানে এটা অ্যান্সার হতে পারে না। তাহলে অ্যান্সার কোনটা, এটা। ক্লিয়ার?
জি ভাইয়া।
যদি বলতো যে না বিট কমে না, একে ভারী করলে বিট বাড়ে, তাহলে তো ঠিক আছে, কোনটা অ্যান্সার?
417।
হ্যাঁ, আবার নতুন করে একই না, নতুন করে একই 417। আচ্ছা, বলছে এ কে ভারী করলে বিট বাড়ে, এ কে ভারী করা মানে কি করব, নিচে নামাই দেব।
নিচে নেমে
সো অ্যান্সার যদি মনে করি এইটা, তাহলে নিচে নামাই দিলে বিট বাড়ে, আর অ্যান্সার যদি মনে করি এইটা, তাহলে নিচে নামাই দিলে বীট কি হয়ে যায়?
12। কমে যায়।
কমে যায়। তো কি বলা আছে কোনটা? বিট বাড়ে। তাহলে এই অ্যান্সার কোনটা হবে?
417।
417। বোঝা গেছে না? একদম পানি। এখন তোমাকে এই প্রশ্ন যেভাবে ঘোরায় পেঁচায় দিক, ছবি আঁকবা ঠেস। হ্যাঁ।